আর একটি কথা হলো এই যে আমরা মুসলমান, আমাদের প্রত্যেকটি কাজ আল্লাহর বিধানের ভিতরে থাকতে হবে, বিধান মোতাবেক হতে হবে। যেই কাজে ইসলামের ক্ষতি হয় এমন কি কোনো কাজ করা যাবে? যাবে না। ঠিক আমাদের সর্ব মুসলমানের দিক সেদিক সবাই খেয়াল রাখতে হবে যে এমন কোনো কাজ না হয়, সরাসরি হোক, পক্ষে হোক, পরোক্ষভাবে হোক, যেন দিনের খেদমত, দিনের ক্ষতি হয় এমন কোনো কাজ আমার দ্বারা না হয়। যেহেতু আল্লাহ সব দেখেন কিনা বলুন, কি সব দেখেন কিনা? সব দেখতেছেন, বলছে সব কিছু হচ্ছে। ঠিক আমাদের এমন কোনো কাজ না হয়, বারবার কথা বলছি, পরোক্ষ হোক, সরাসরি হোক, যেভাবেই হোক, দিনের ক্ষতি না হয় এমন কোনো কাজ আমাদের না হয়। সবাই সবাই দোয়া করে আল্লাহ পাক সেইভাবে আমাদের থাকার তৌফিক আল্লাহ পাক বলো আমিন।